ইমু থেকে কোনো প্রকার ছবি এবং কোনো ভিডিওই ডাউনলোড করা যাচ্ছে না, কোনো প্রকারে ডাউনলোড হচ্ছে না। তো এখন আপনার এরকম সমস্যা হয়ে থাকলে যে আপনি ইমু থেকে কেউ কোনো কিছু সেন্ড করলে সেটা আপনি আর ডাউনলোড করতে পারছেন না, এর সমাধান আপনি কিভাবে করবেন? তো মূলত এই যে আপনার সমস্যাটি হচ্ছে ইমু ইমু থেকে আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, এই সমস্যাটা কিন্তু আপনার ইমুতে নেই, কার ইমুতে রয়েছে? যাদের কাছ থেকে আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না তাদের ইমুতে কিন্তু সমস্যা রয়েছে। তো কি কি সমস্যা রয়েছে, কিভাবে ঠিক করবেন? তো এখন তার ইমুতে যে সমস্যাগুলো রয়েছে আপনি কি করবেন, তাকে বলতে হবে যে তোমার ইমুতে এই সমস্যাগুলো হয়েছে, এইগুলো সেটিং তুমি বন্ধ করে দাও, তাহলে আমি তোমার কাছ থেকে এগুলো ডাউনলোড করতে পারবো। তো আপনি তাকে এটা বলতেও পারেন এবং যদি বলতে না পারেন তার মোবাইলটি আপনি হাতে নিতে পারেন, তারপরে কিন্তু তার মোবাইলে গিয়ে বা তার ইমুতে গিয়ে এই কাজগুলো করে দিলে কিন্তু আপনি তার ইমু থেকে সবকিছু কিন্তু ডাউনলোড কিন্তু পরবর্তী থেকে কিন্তু করতে পারবেন। তো এখন আপনি কিভাবে এই সেটিংগুলো তাকে বলবেন বা তাকে বন্ধ করতে বলবেন, এইগুলো সেটিং আপনি কোথায় পাবেন? তো আপনি কি করবেন, তাকে বলবেন অথবা তার মোবাইলটি আপনি হাতে নিয়ে করতে পারেন। আমি এখন যে সেটিংগুলো দেখিয়ে দিব ঠিক এই সেটিংগুলো কিন্তু তার মোবাইলে করতে হবে, এটা আপনি বলতে পারেন এবং আপনি নিজেও কিন্তু করতে পারেন, আমি কিন্তু বারবার বলছি। এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন যখন আপনি তার ইমুতে চলে আসবেন, তো আপনি কি করবেন, তার ইমুতে চলে আসার পর এইখান থেকে আপনি আপনার নামটা এখান থেকে খুঁজে কিন্তু বের করতে হবে সবার আগে। তো এখানে অবশ্যই আপনি যেহেতু তার ফ্রেন্ড, আপনার নামটা কিন্তু এখানে থাকবে। তো যখনই আপনার নামটা এখান থেকে আপনি খুঁজে পাবেন, আপনি কি করবেন, আপনার নামের উপরে এভাবে ক্লিক করবেন। যখন আপনি আপনার নামের উপরে ক্লিক করবেন, আপনার নামটা কিন্তু এখানে ওপেন কিন্তু হয়ে যাবে। তো আপনার নামটা এখান থেকে ওপেন হয়ে গেলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উপরে রয়েছে থ্রি ডট, আপনি এখানে ক্লিক করবেন। যখন থ্রি ডটে ক্লিক করে দিবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, এইখান থেকে দেখতে পাবেন এরকম বেশ কয়েকটা অপশন কিন্তু এখান থেকে শো করছে। তো এর এখান থেকে আপনি এমন একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে অন এবং অফ করে দেওয়ার জন্য। তো আপনি যদি এখান থেকে দেখেন এটা এখান থেকে চালু করা রয়েছে, তার মানে তার ইমো থেকে আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না। তো এটা সে হয়তো সে ইচ্ছা করে দিয়ে দিয়েছে, অথবা এটা ইমো থেকে ডিফল্ট ভাবে চালু হয়ে গেছে। তো এটা কিন্তু ইমো সিকিউরিটি, কেউ কোনো কিছু সেন্ড করলে ডাউনলোড কিন্তু করতে পারবে না। ইমো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন একদম স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে। একটু নিচে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনি শেয়ার করতে পারবেন না, স্ক্রিনশট নিতে পারবেন না, কপি করতে পারবেন না, কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না যতক্ষণ না এটা এখান থেকে চালু করা রয়েছে। তো অবশ্যই আপনি এইখানে এসে আপনি কি করবেন, আপনার নামের ভিতর থেকে এই যে অপশনটা রয়েছে এটা আপনি এখান থেকে বন্ধ করবেন। এটা বন্ধ করে দিলে আপনি এখান থেকে পরবর্তী থেকে সমস্ত কিছু কিন্তু ডাউনলোড কিন্তু এখান থেকে করতে পারবেন। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে ইমো থেকে ডাউনলোড করতে হলে আপনাকে কি কি করতে হবে। এটা আপনার মোবাইলে কোনো রকম সমস্যা নেই বা আপনার ইমোতে কোনো রকম সমস্যা নেই। তো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।